ক্রিকেটের সব থেকে বড় উৎসব, অথচ ভারত নেই, ষড়যন্ত্র করল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। ক্রিকেটের সর্বশক্তিমান এখন ভারত, অথচ ভারতকে ছাড়াই কি এখন বড় কোনো টুর্নামেন্ট বা উদযাপন আশা করা যায়? এমন প্রশ্নের উত্তরে বেশিরভাগ মানুষ সম্ভবত নাই বলবেন। তবে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড এমন একটি উদযাপনের প্রস্তুতি নিয়েছে যেখানে ভারত নেই। টেস্ট ক্রিকেটের 150 বছর পূর্ণ হওয়ার দিবারাত্রির ম্যাচ খেলবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। এই টেস্ট ম্যাচটি 2027 সালের 11ই মার্চ থেকে মেলবোর্নে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার ক্রিকেট অস্ট্রেলিয়া ঘোষণা করেছে, দিনরাত্রির test match 2027 সালের মার্চ মাসে মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে খেলা হবে। এই ঐতিহাসিক স্টেডিয়ামে 1877 সালে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে প্রথম test match খেলা হয়েছিল। অস্ট্রেলিয়া এবার ইংলিশ ক্রিকেট দলের বিরুদ্ধে 2025-26 অ্যাশেজ সিরিজও আয়োজন করবে। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান টড গ্রিনবার্গ বলেছেন, টেস্ট ক্রিকেটের 150 বছর পূর্তি উপলক্ষে এমসিজিতে একটি বড় অনুষ্ঠানের আয়োজন করা হবে। এটি দিনরাত্রির ম্যাচ ফ্লাড লাইটে অনুষ্ঠিত করা হবে। অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত 13টি দিনরাত্রির test match খেলেছে, এর মধ্যে জিতেছে 12টি ম্যাচ। 8টি ম্যাচ এডিলেটে আয়োজন করা হয়। মাত্র দুদিন আগে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে ভারত। গত বছরের জুনে জিতেছিল টি-20 বিশ্বকাপ। 2023 সালে অনুষ্ঠিত আইসিসি ওয়ানডে বিশ্বকাপের ফাইনালেও ভারত ছিল। ভারতীয় পুরুষ দল গত 3টি আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠেছে। বিশ্বের বৃহত্তম T20 league IPL Board of Control for Cricket in India দ্বারা আয়োজিত হয়। আইসিসি তাদের আয়ের বেশিরভাগ আয় করে ভারত থেকে। তা সত্ত্বেও ক্রিকেটের প্রথম আন্তর্জাতিক ম্যাচের বর্ষপূর্তি থেকে ভারতকে দূরে থাকাটা শোভার বোঝার বাইরে।